এনে দাঁড়ান, এনে দাঁড়ান, দেখে দেখে সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
ভিতরে এসো, এদিকে এসো।
এই দেখে দেখে একটু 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 এই ভাই একটু একটু সাইড দেন, হ্যাঁ একটু সাইড দেন, যে আমার একটু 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 অনেকে
এই পাশে এই পাশে যেতে পারবেন, এই পাশে যেতে পারবেন,
যে আমার জেদ দেন, আমার জেদ দেন।
এই পাশে যেতে পারবেন।
আপনারা সবাই না সবাই না ঢুকা বেচা কিনা রিয়া করবেন না একটু।
জি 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 হ্যাঁ, আপনার আপনার হোটেলের নামটা কি?
হ্যাঁ, দি রাজধানী, দি রাজধানী।
নিউ রাজধানী, দি রাজধানী। আচ্ছা, দি রাজধানী, আপনি কি এটার মালিক কি আপনি?
না না, আমরা চাকরি করি,
চাকরি করেন কি কি পদে আছেন?
আমি এই যে কেশিয়ার পদে।
ক্যাশিয়ার পদে। আপনি ইনশাল্লাহ আপনার লেবাস, আপনার চেহারাতে একটা মুসলমানের একটা ভাব আছে।
অবশ্য
সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা এখানে গরুর মাংস বিক্রি করেন না। একটি মুসলিম প্রধান দেশে কেন আপনারা গরুর মাংস হোটেলে বিক্রি করেন না? এটা আপনার কাছে জানতে।
আসলে এটা আমরা উদ্বোধনী থেকেই, হ্যাঁ, আটাত্তর সাল থেকেই বিক্রি করতেছেন। আর আমি নতুন, আমি আপনাকে সঠিক তথ্য দিতে পারতেছি না।
মালিক পক্ষ কেউ আছে এখানে?
না, মালিক পক্ষ এখন কেউ নাই।
কোনো সমস্যা নেই, জাস্ট আমরা এই আপনার কাছে
আমি আপনাকে এটা আমি আমি এটাই বলছি আমি এখানে। হ্যাঁ, এটা না, এটা কারণটা আমি আপনাকে দর্শাতে পারবো না, কারণ আমি নতুন।
কেন কেন বিক্রি করছেন না?
হ্যাঁ, আমি নতুন, আমি কারণটা দর্শাতে পারতেছি না আপনাকে। হ্যাঁ, এটা আমি জানি যে উদ্বোধন লগ্ন থেকেই এটা বিক্রি করতেছে না।
আপনাদের এখানে কত শতাংশ হিন্দু কাস্টমার আছে?
আমাদের হিন্দু কাস্টমার তো না তেমন।
তাহলে কেন আপনারা গরু মাংস বিক্রি করেন না?
এটা এটা কেন আমি আপনার প্রশ্ন এক কথাই বলছি যে আমি নতুন, আমি এটা বলতে পারবো না আপনাকে।
নির্ভরযোগ্য কে আছে? নির্ভরযোগ্য কে যার সাথে আমরা কথা বলতে পারবো? আপনি যেহেতু পারছেন না বলতে,
হ্যাঁ, আমাদের এই এই স্যার তো এখনো একটু বাইরে গেছে, আপনারা একটু এটা ক্লিয়ার করে দেন একদম। আমার ব্যবসা কিনা তো হ্যাঁ, আমি আমি আপনাকে আমি বলতে পারতেছি না।
আমরা এখনই চলে যাবো, আমরা উত্তরটা উত্তরটা পেলে চলে যাবো।
আপনার উদ্যোগ আপনার কোম্পানির সাথে যোগাযোগ করেন, উনি হয়তো আপনাকে
সেটাই তো বলতেছি আমরা, আমরা তো জানতে চাচ্ছি।
আপনি
আচ্ছা আমাকে আপনি একটু বলবেন, মুসলিম ভোক্তা অধিকার পরিষদ, যেটা মুসলিম ভোক্তা অধিকার পরিষদ, তারা একটা দাবি করেছেন যে এই গুলিস্তানে বেশ কয়েকটা হোটেলে রাখা হয় না।
হ্যাঁ, এখন এক কথাই আমি আপনাকে বলছি যে
আপনি আপনি উত্তরটা দেন।
আপনারা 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 বলছেন আমরা কোম্পানিকে জানাবো।
আচ্ছা,
আপনি তো উগ্রবাদী করতেছেন, আপনি উগ্রবাদী আচরণ করতেছেন। আস্তে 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 আস্তে। আরে বাবা, আমরা জানাবো মালিককে। আমরা এটা কি হলো?
নির্ভরযোগ্য কাউকে ডাক দেন।
আমি আমি কোম্পানিকে জানাবো, আমি কোম্পানিকে জানাবো। আপনারা আপনারা আসছেন, আপনাদেরকে স্বাগতম। আপনারা আসছেন। আরে বাবারে, আরে বাবারে বাবারে বাবারে, আরে কথা বলতে দেন। আপনি জানাইছেন, আপনি জানাইছেন, আপনারা অনুরোধ ইয়ে করছেন, আমরা কোম্পানিকে জানাবো, আমরা আমরা কোম্পানিকে জানাবো। যদি নেক্সট আপনাকে সময় দিতে হবে তো। আরে আপনার আসছেন, আসছেন, কথা হয় না।
দর্শক দেখছেন, হোটেলে ঢুকে হোটেলটার যে নামটা দেখতে পাচ্ছেন, রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আটাত্তর সালে উদ্বোধন, মানে অনেক অনেক একটা পুরনো রেস্টুরেন্ট হোটেল। তো সেখানে একদল লোক গিয়ে বাংলাদেশের বলছেন যে কেন কেন গরুর মাংস কেন নেই আপনার, এরকম হোটেল, আপনাকে দেখে তো মুসলিম, খুব ভালো মুসলিম মনে হচ্ছে, কারণ পোশাক আশাক যেটা আছে আর কি সেটা দেখে তাদের বক্তব্য। তো আপনি কেন গরুর মাংস রাখেননি কেন? বললেন যে আমি তো কাজ করি, আমি কি করে বলবো। তো তারপরে তো যা শুরু হলো বলা, একেবারে উনি উনি নিজে বললেন যে আপনারা তো উগ্রবাদীর মতো করে কথা বলছেন, মানে এতটাই উগ্রতা। এবং সব থেকে যেটা বড় বিষয় যেটা বলতে হয়, গরুর মাংস বিক্রি করছেন না মানে আপনারা হচ্ছেন ভারতের দালাল, মানে গরুর মাংস না বিক্রি করলে ভারতের দালাল। অদ্ভুত যুক্তি তো, অদ্ভুত যুক্তি, গরুর মাংস না রাখলে ভারতের দালাল হয়ে গেলেন। এবং শুনতে পেলেন বলা হচ্ছে হোটেল বন্ধ করে দেবো, হোটেল বন্ধ করে দেবো, গরুর মাংস না রাখলে হোটেল বন্ধ করে দেবো। বলা হয় যে আপনার এখানে হিন্দু কাস্টমার কত, তো ওনার যে বক্তব্য মানে হিন্দুদের থেকে মুসলিম কাস্টমারই বেশি, তা সত্ত্বেও উনি কিন্তু গোমাংস রাখেননি হোটেলে, নো বিফ হোটেল, এটা অনেক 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 হোটেলই এরকম আছে। এবং নো বিফ রেখেও তার তাদের হোটেল চলছে, আটাত্তর সাল থেকে চলছে, নো বিফ রেখেও, গরুর মাংস না রেখেও হোটেল চলছে। দেখুন, যে যে যার চাহিদা বেশি, যারা ব্যবসায়ী হয়ে থাকবেন তারা তো সে অ্যাঙ্গেলেই ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, লাভ বেশি হবে। কিন্তু ওনাদের নো বিফ রেখেও হোটেল নিশ্চয়ই চলছে। উনি তো ব্যবসা করতে এসছেন, উনি তো ব্যবসা করতে এসছেন, ধর্ম পালন তো বাড়িতে করবেন, মসজিদে গিয়ে করবেন, হোটেল রেস্টুরেন্টটা ধর্ম পালনের জায়গা না। আর একটা কথা আমি বুঝে উঠি না যে গোমাংসটা কি ইসলাম ধর্মের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে গেছে? ওটা না করলে, ওটা না খেলে, ওই ব্যবসা না করলে আহ এ হয়ে যাবে, ইমান চলে যাবে। গোমাংস খাওয়াটা কি মানে কোরআনে মানে বাধ্যতামূলক বলা আছে কোথাও? বলা আছে? একটু বলবেন তো দর্শক, যারা এসব নিয়ে খুব এক্সপার্ট, বড় বড় কথা বলেন।
এরকম বলা আছে যে ওটা রাখতেই হবে, ওটা ওটা খেতেই হবে। তো এটার অর্থ কি? কি ইসলাম পালন হচ্ছে? কি মুসলমান? কেন লোকজন বলবেন না এই সব লোকজনদেরকে দেখে গরু খেকো মুসলমান? বলবেন স্বাভাবিক যে গরু খেকো মুসলিম, আর গরুদের মতো, আবার গরুকে ছোট করা হবে বেশি গরু গরু করলে, মানে এদের যা আচরণ, যদি আরো কিছু খারাপ থাকে তার সঙ্গে তুলনা করা যেতে পারে। এটা কি ধরনের আচরণ? মানুষ তার পছন্দ মতো খাবার খাবেন। আমি আমি বলছি যে উনি ওনার হোটেলে হয়তো গরুর মাংস রাখেননি, তো যারা ধরুন গরুর মাংস খেতে চান তাদের কি আলাদা কোনো অপশন নেই ওখানে? ওখানে আর কোনো হোটেলে গরুর মাংস রাখা হয় না? যে হোটেল তার মতো করে চলবে, তার পলিসিতে চলবে, যার যেটা খেতে ইচ্ছা হবে খাবেন। উনি গরুর মাংস রাখেননি বলে কি গরুর মাংস খাওয়া নিষিদ্ধ বলে উনি কোথাও বলে দিয়েছেন? উনি কোথাও বলে দিয়েছেন? যার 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 মতো করে ব্যবসা করবে, যার যার পছন্দের খাবার খাবেন। আপনাদের ওখানে তো সেরকম কোনো নেই, যা খুশি যা ইচ্ছা হবে খাবেন। কিন্তু আপনি বাধ্য করছেন কেন? আপনি খেতে বাধ্য করছেন, ব্যবসা করতে বাধ্য করছেন, গরু মাংস গরু মাংস করে আপনি ইসলাম ধর্মকে জড়িয়ে এইসব কথা বলছেন। এটা কি ধরনের মুসলমান রে ভাই? এটা কি ধরনের মুসলমান? আচ্ছা, বাংলাদেশের অন্যান্য যারা আছেন তারা এগুলোকে সহ্য করছেন? এই যে যে ধরনের আচরণ হচ্ছে তারা মেনে নিচ্ছেন? আমার তো অনেক দর্শক এসছেন এখন বাংলাদেশে, একটু বলবেন তো এই যে আচরণ হয়েছে খুব ভালো? এই আচরণ এই যে আমরা দেখছি বা আরো অন্যান্য দেশের লোকজনরা দেখছেন, এটা কি ভালো বলবেন আপনাদের আপনাদের দেশের লোকজনদেরকে যে গরুর মাংস হোটেলে রাখা বাধ্যতামূলক? এটা আবার কি ধরনের বিষয়? না হলে না হলে নাকি এ না ভারত, না হলে মুসলিম না, ভারতের দালাল। আচ্ছা, যদি ভাই ওই পলিসিতে আমাদের এখানে, যেহেতু ওখানে মুসলিম বেশি বলে এই এটা বলছেন গরুর মাংস রাখতেই হবে, এখন যদি ভারতে এরকম কিছু নিয়ম হয়, যেহেতু এখানে হিন্দুদের সংখ্যা বেশি, যে শুয়োরের মাংস রাখতেই হবে না হলে হোটেল বন্ধ করে দেবো, তখন কি হবে? যারা মুসলমানরা যারা শুয়োরের মাংস খান না তাহলে তারা কি করবে? তারা তো খেতেই পাবেন না তাহলে হোটেলে, তাহলে তো হোটেল খেতেই পাবেন না। আমরা তো এখানে যেটা খাই ভারতে, আমরা মুসলিম হোটেলও খাই, হিন্দু হোটেলও খাই। এই যে আমি আমি যে নিজে বাইরে যাই, বিভিন্ন শহরে যাই, আমি চাইলেই সব জায়গায় মানে মুসলিম হোটেল পাবো তা তা হবে না। আমরা এখানে যেখানে যা খাবার পাই, হিন্দু হোক মুসলিম হোক, হোটেল থেকে খেয়ে নিই। আর এখানে সবার কথা মাথায় রেখে সেই মতো করেই হোটেল রেস্টুরেন্টগুলো চলে। হোটেল রেস্টুরেন্টগুলো সেই কথা মাথায় রেখেই কিন্তু চলে। এমনকি জানেন মুসলিম যারা লোক তারা তো জবাই করা ছাড়া খান না, সেই জন্যে বড় বড় যে হোটেল রেস্টুরেন্ট আছে সেখানে হয়তো হিন্দুরাও খেতে যান, কিন্তু তারা মাংসটাকে জবাই করা মাংসই আনেন, কারণ জবাই করা মাংস না হলে মুসলমানরা খাবেন না। কিন্তু জবাই করা মাংস হলেও হিন্দুদের কোনো আপত্তি থাকে না। ফলে যেহেতু হিন্দু হিন্দুদের কোনো আপত্তি নেই জবাই করা মাংস খাওয়াটা নিয়ে, সেই জন্য বড় বড় হোটেল রেস্টুরেন্ট, বড় বড় কোম্পানি যেগুলো আছে দেখেছি, তারা সব ওই ওই জবাই করা হালাল যাকে বলা হয় সেই মাংস দিয়ে মানে রান্নাবান্না করা হয়, সেই মতো করে বিক্রি হয়। কোনো কোনো এটা নিয়ে প্রশ্ন নেই, কোনো চাপিয়ে দেওয়া নেই। কেউ এখানে এসে বলেননি যে আপনি হালাল করা মাংস বিক্রি করতে পারবেন না, খাবো না, এটা কেউ বলেননি। তো তো যখন এখানে এই ধরনের কথা হয় না, তো ওখানে ওই ধরনের কথা কি? এখানে তো বলা হয় না যে আপনি শুয়োরের মাংস না রাখলে আপনি বাংলাদেশের দালাল, পাকিস্তানের দালাল, কেউ তো বলেন না। তো এই কথাগুলো ওখানে শুনছি কেন যে গরুর মাংস না রাখলে ব্যবসা চলতে দেবো না, বন্ধ করে দেবো, তারপরে ভারতের দালাল, এ কি ধরনের সব কথা? এ কি ধরনের ইসলাম পালন? আরবিয়ান যে কান্ট্রিগুলো রয়েছে ওখানে, ওখানে এই ধরনের কি চাপ কখনো হয়েছে শুনেছেন? গরুর মাংস না, ওখানেও কিন্তু নো বিফ প্রচুর হোটেল আছে, খোঁজ নিয়ে দেখবেন। ওখানে এইরকম কোনো চাপ প্রেসার তৈরি হয়েছে? নিশ্চয়ই ওখানে এরকম প্রচুর হোটেল আছে। তো একটু খোঁজ নিয়ে দেখবেন তো যে ওখানে এই ধরনের লোকজন গিয়ে বলছেন কিনা যে আপনি কেন গরুর মাংস রাখেননি, তার মানে আপনি হিন্দুদের দালাল বা অমুক তমক। ওখানে দেখবেন তো যদি ওখানে ওখানে না হয় তাহলে এখানে বাংলাদেশ কি এমন একেবারে বিরাট ইসলামের একেবারে মানে বিরাট ধর্ম পালনকারী হয়ে গেল দেশটা, যে তারা এইরকম বিধান ফতোয়া দেওয়া শুরু করে দিয়েছেন লোকজনেরা। কি রে ভাই, পোলাপান সব অল্প বয়সী ছেলেরা এসে নিয়ে পড়েছেন, কি ইসলাম পালন হচ্ছে? এটা ইসলাম পালন হচ্ছে? ছি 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 ছি, কোথায় নামছে দেশটা, কোথায় নামছে, কি মিন মাইন্ডেড, আর কি ধরনের সাম্প্রদায়িকতা, কোথার সঙ্গে কোথা কি জুড়ে দিচ্ছে। হোটেলে কেন বিফ নেই, হয়ে গেল ভারতের দালাল, হিন্দুদের দালাল। ডাক্তাররা বারণ করেনি আপনাদের যে আপনার প্রেশার, আপনার এই কোলেস্টেরল বেশি, অমক তমক বা এইসব বলে আপনাদের কাউকে, বাড়ির বড় কাউকে ডাক্তাররা কখনো বারণ করেননি যে গোমাংস খাবেন না? বারণ করেননি কেউ? তখন তাহলে কি বলেন ডাক্তারদেরকে? ভারত ভারতের দালাল? তাদেরকেও বলেন নাকি ভারতের দালাল, বা এরকম কিছু ডাক্তারি চেম্বারে মানে লিখে দিয়ে আসেন নাকি যে গরুর মাংস খাওয়া নিষেধ করলেই তাকে ভারতের দালাল বলা হবে, তাকে চেম্বার করতে দেওয়া হবে না, রোগী দেখা দেখতে দেওয়া হবে না, এরকম বলে আসেন নাকি? তখন তো বলেন না, তখন তো ঠিক নিজেকে বাঁচানোর জন্য গরুর মাংসকে অ্যাভয়েড করে থাকেন। তখন আর গরুর মাংস মানে মুসলিম, না খেলে ভারতের দালাল, তখন আর মনে পড়ে না, তখন আর মনে পড়ে না। শুধু জোর জুলুম আর এই এইসবে করার জন্য এসব করছেন। কি হচ্ছে, খুব সাংঘাতিক। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.